আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে একা, বেজোড়, অদ্বিতীয়, এই একের কোনো দুই নাই। কিন্তু দুনিয়াতে যত কিছু আল্লাহ পাক বানাইছেন সব বানাইছেন জোড়া জোড়া। নিজে বেজোড় একা, কিন্তু বানাইছেন সবগুলা জোড়া জোড়া। খালাকাল্লাহু কুল্লা শাইইন যাওজাইন, আসমান জমিন এক জোড়া, রাত দিন এক জোড়া, পাহাড় পর্বত এক জোড়া, আলো আন্দার এক জোড়া, তিতা মিঠা এক জোড়া, বেহেশত দোজখ এক জোড়া, দুনিয়া আখেরাত এক জোড়া, সর্বোপরি নারী পুরুষ এক জোড়া, নারী পুরুষ এক জোড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষ বানাইছেন জোড়া করি, পুরুষে আর নারী এক জোড়া। এই পুরুষ হলো পজিটিভ আর নারী হলো নেগেটিভ। যেমনিভাবে নেগেটিভ পজিটিভ দুই তার ছাড়া বাতি জ্বলে না, তেমনিভাবে একজন মানুষের ইহকালীন জীবনে নারী এবং পুরুষের যৌথ জীবনযাপন ছাড়া এই জীবনযাপনে শান্তি আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানাইতে মদনীয়ত্তবা করে বানাইছেন। মদনীয়ত্তবা এটা ইসলামী সায়েন্সের পরিভাষিক একটা শব্দ। মদনীয়ত্তবা মানে ইউনাইটেড জীবনযাপনে অভ্যস্ত। একটা উদাহরণ দিলে আপনারা ভালো বুঝবেন। পোলার বয়স 25 বছর, বাপে পোলাইটারে বিয়ে করেছে। বিয়ে করানোর এক বছর পরে নাতিও একটা হয়েছে। এই নাতি হওয়ার এক মাস পরে এবার বাপে 3 লাখ টাকা দিয়ে পোলাইটার লাই দুবাইয়ের ভিসা একটা কিনছে। 10-15 দিন পরে ভিসার প্রসেসিং যখন শেষ হয়েছে, এখন ফ্লাইটের তারিখ পড়ছে, পরের মাসের 15 তারিখে ফ্লাইট, ফোলা দুবাই চলে যাব। তো যেই তারিখে দুবাই যাব, এই তারিখে মা বাপ দোনোজনের আরজু, একটা ফোলা বিদেশ চলে যাব, ফোলাটারে একখানা এয়ারপোর্ট লই যাই আগাই দিয়ে আইব, গাড়ি ঠিক করছে। এখন বউ তো নতুন বউ, এক বছর হয়েছে মাত্র, বউ কয় আমিও যাব। তো কয় চলো, সবাই যখন যাইতেছে তুমিও যাও। তা হাইস একটা ভাড়া করছে, এটা এয়ারপোর্ট লই যাই বেগুনের নামাই দিছে।
এখন এয়ারপোর্টের ভিতরে তো শুধু যাত্রী ঢুকবো, এতরা তো ঢুকতে হইতো না, এতের করে বারে তুমি বিদায় দিয়ে বিদায় দিয়ে লাইতে। তা এখন ফোলা ভিতরে ঢুকবে লাই এতটুকু ব্যাগ তুমি বিদায় লইব না, পয়লা নম্বরে মা বাপের তুমি বিদায় লও, মা বাপের পাও ধরি সালাম করি, বাপের লগে গলাগলি করি কল যে আব্বা আম্মা আপনারা দোয়া করিয়ে না, হয়তো ভিতরে যাইয়ে আর আপনার লগে দেখা হইত। ওই বউ যাই খায় রয়েছে বিষাদ দূর কিনলেন। এখন শ্বশুর শাশুড়ির সামনে জামাই তুমি বিদায় লিব কেমনে, সরম লাগতো না, ইতি বিষাদ দূরে যায় খায় রয়েছে। তো ফোলায় মা বাবার তুমি বিদায় লই তো গেছে এবারে বউয়ের কাছে। বউয়ের স্বামীর ফাঁসায় যদি সালাম করছে, সালাম করি উঠেছে, মুখের ভিতরে হাসি। ওমা হাসি কা? এটা বলে ফর্মালিটি, বলে হাসি মুখে বিদায় দেওয়ান লাগে, কান্দা মুখে বিদায় দিলে বলে অলক্ষী লাগে। তো সেই কথার লাই ফর্মালিটি মেনটেন করবে লাই আসে আসে যে এটা কি মনে মানেননি? মাত্র এক বছরিয়া স্বামী, কেমন মহব্বতের সম্পর্ক, এখন যার গই ছাড়ি, এটা মনে বুঝেননি। চোখের পানি জরজর করি করি পড়ে, দিয়ে হাসের ওই ফর্মালিটি মেনটেন করবে লাই, রীতি মেনটেন করবে লাই, আবার ইন্দি চোখের পানিও পড়ে। এখন গোলাপের পাপড়ির উপরে কুয়াশা পড়ি ঝিকঝিক করে যে সেরকম অবস্থা হয়েছে। এখন বউ যখন সালাম করি উঠে দাঁড়াইছে, এবার ফোলার নজর পড়ছে যে বউয়ের চেহারার উপর হাসি মাখা কান্না, কান্না মাখা হাসি, এই চেহারা এটা ছেলের দিলের ভিতরে দাগ কাটছে, এটা আর দিলে তুমি যান না। এবারে ফ্লাইটে লই যাই দুবাই নামাইছে, সারাদিন এদিক সেদিক ঘুরি গাড়ি আসিল, দেশি খেসি মানুষের লগে দেখা সাক্ষাৎ করছে। রাত্রের 11টায় যখন ঘুমাইতে গেছে বিছানায়, এবার তো আর চোখে ঘুম আসে না, চোখ এমনি বন্ধ করলে মাথায় ওই চেহারা এটা এয়ারপোর্টের এটা বাসি উঠে। কথা বুঝছেন না বুঝেন না? लगती है चोट दिल पर, आती है याद जिस दम, शबनम की आंसों पर कलियों का मुस्कुराना। আমি আপনাদেরকে একটা কথা বুঝে ফেললাই এই কাল্পনিক উদাহরণটা দিছি। এখন যে দুবাইতে বাড়ির রুম এখন আরো সুন্দর, বিছানা আরো সুন্দর, এয়ার কন্ডিশন রুম, কারণ এখানে মরুভূমির দেশ এগুলা মিডল ইস্টে একটা রুমও এয়ার কন্ডিশন ছাড়া নাই। তো এসি রুম, এত সুন্দর বিছানা, এত সুন্দর কামরা, কিন্তু ফোলার ঘুম কা আসে না।
ঘুম না আসার কারণ হলো, এতদিন যেখানে আসিল সেখানে এক ঘরের ভিতরে মা আসিল, বাপ আসিল, বউ আসিল, ছেলে মেয়ে আসিল, ভাই বোন আসিল, কিন্তু এখন যে রুমে শুইছে এই রুমে পোলা সিঙ্গেল, আর কেউ নাই। এই একা একিত্বের কারণে পোলার দিলে খালি পিছনের দিকে টানে, চোখে ঘুম আসতেছে না। কারণ আল্লাহ পাক মানুষকে মদনী উত্তবা বানাইছে, যৌথ জীবনযাপনে অভ্যস্ত করে বানাইছে, ইউনাইটেড লাইফ লিড করার জন্য ও তবিয়ত দিয়ে আল্লাহ পাক মানুষকে বানাইছে। সিঙ্গেল জীবনযাপনে মানুষের আরাম নাই। কথা বুঝছেন না বুঝছেন না? কিন্তু এই যৌথ জীবনযাপন যে করবেন, যৌথ জীবনযাপনটা আরামদায়ক হওয়ার জন্য কিছু পদ্ধতি আছে। এই পদ্ধতি দিছে কে? যিনি আবিষ্কারক, যিনি বানানেওয়ালা, যৌথ জীবনযাপনের মেজাজ যিনি দিছেন, উনি এই রীতিনীতিগুলা, এই পদ্ধতিগুলা দিয়া পাঠাইছেন। বান্দা, যৌথ জীবনযাপনে যদি এই রীতিনীতিগুলা পালন করো তাহলে তোমার যৌথ জীবনযাপন সুন্দর হবে, যৌথ জীবনযাপন আরামদায়ক হবে। আর আমার রীতিনীতি যদি পালন না করো তাহলে যৌথ জীবনযাপনে আগুন জ্বলবে। একটা ফ্যামিলির মধ্যে সদস্য কজন? 12 জনের মধ্যে 4 জন শিশু, 4 জন শিশু। এই 4 জন গণার বাইরে, এদের কোনো হিসাব নাই, এদের উপরে শরীয়তের কোনো হুকুম নাই। আর বাকি রইল 8 জন। এই 8 জনের মধ্যে 4 জন পুরুষ, 4 জন মহিলা। যেই 4 জন পুরুষ, এই 4 জনের মধ্যে একজন হলো সর্বজনাব, উনি হলেন আব্বা। উনি কি? আব্বা। আর বাকি 3 জন পুরুষ হলো 3 ভাই। 3 ভাইয়ের মধ্যে 2 ভাই বিবাহিত আর এক ভাই অবিবাহিত। 4 জনের হিসাব পাইছেন নি? মহিলা 4 জন। এই মহিলা 4 জনের মধ্যে একজন হলো মা, ইনিও সর্বজনাবা। আর বাকি 3 জনের মধ্যে 2 জন হলো এই ঘরের বহিরাগত ছেলের বউ। ওই যে 2 ভাইয়ের বিয়ে করছে, 2 ভাইয়ের স্ত্রী। আর একটা মহিলা হলো ছোট বোন, এটা অবিবাহিতা। এবার 4 জন মহিলার হিসাব পাইছেন নি? এখন এই 4 জন পুরুষ আর 4 জন মহিলার যৌথ জীবনযাপন এক ঘরে, যৌথ জীবনযাপন এক ঘরে। কিভাবে জীবনযাপন করতে হবে এটার জন্য কোনো বিধিবিধান আছে না নাই? আছে।
খুব ভালো করে বুঝেন, এই যে চারজন পুরুষ চারজন মহিলা এক ঘরের মধ্যে যৌথ জীবন যাপন করবে, এদের জন্য কোনো নিয়ম কানুন আছে না নাই? আছে। কি নিয়ম কানুন? এক নম্বর, পুরুষ আর মহিলা যে দুইজন আব্বা আম্মা, উনাদের দুইজনের জন্য কোনো আইন কানুন নাই। এই দুইজন সকলের এগানায়, সকলের আপন। বাকি পুরুষ যে তিনজন রইল, এই তিনজন পুরুষের জন্য সবাই আপন না, সবাই কি না আপন না। যেই দুইজন পুরুষ বিবাহিত, এই দুইজন পুরুষের দোনোজন স্ত্রী, দোনোজন স্ত্রী দোনো ভাইয়ের জন্য আপন না, যেটা যার স্ত্রী সেটা তার জন্য আপন। ইল্লা লিবুলাতিহিন্না, যেটা যার স্ত্রী সেটা তার আপন। এক ভাইয়ের স্ত্রী আরেক ভাইয়ের জন্য আপন না। এই দোনো ভাইয়ের বউ, দোনোজন ভাবি, যেই ছেলেটা ছোট অবিবাহিত আছে ওই ছেলেটার জন্য আপন না। বুঝতে থাকলে বলুন, ভাবি দেবরের জন্য আপন না পর? হ্যাঁ, খালি পর না। এই মনোযোগ আছে? আপনারা কি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করেননি? হ্যাঁ, আমাদের নবী না? আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার কথা আমরা মুসলমানেরা বিশ্বাস করব কি করব না? জি, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হামু আল মউত, আল হামু আল মউত, দেবর বাবির জন্য মৃত্যু সমতুল্য। দেবর বাবির জন্য মৃত্যু সমতুল্য। এটা আমি বুঝাইতাম যদি কোনো তাফসীর মাহফিল হইতো। আজকে এই ছোট্ট পরিসরে অল্প সময়ে এটা বোঝানো যাবে না। দেবর মৃত্যু সমতুল্য কেমনে বাবির জন্য? আল্লাহ রসুলের কথা। তাহলে এই ছোট্ট যেই ভাইটা অবিবাহিত, এই ভাইয়ের জন্য ভাবি দুজন আপন না পর? তাহলে জীবন যাপন করবে কেমনে, যৌথ জীবন যাপন? এবার ছোট বোন যেটা আছে এটাও হিসাবের বাইরে, কারণ এই ঘরে যারা বসবাস করে এই ঘরে ছোট বোনটার জন্য পর কেউ নেই, পর কেউ নাই। এখানে হিসাবের মধ্যে আছে ওই দুইজন মহিলা, যে দুইজন মহিলা বাইরের থেকে এসছে এই ঘরের বউ। আল্লাহ রাব্বুল আলামিন এই পুরুষ এবং এই মহিলাদের জন্য কোরআনে কারীমের মধ্যে এরশাদ করেন, দুনিয়ার মানুষেরা একই ঘরের মধ্যে যৌথ ফ্যামিলিতে বসবাস করবা, প্রয়োজনের তাগিদে একই ঘরে চলাফেরা করবা, কিন্তু মন মতো চলাফেরা করতে পারবা না। পুরুষেরা চলাফেরা করার সময়, মহিলারা চলাফেরা করার সময় অবশ্যই তোমার কপালের নিচে যে দুইটা হেডলাইট লাগানো আছে, এই দুইটা হেডলাইটকে ডিম করি দৃষ্টিকে মাটির দিকে অবনত করি চলাফেরা করিবা, যাতে বেগানা এক গ্রুপের লাইট আরেক গ্রুপের চোখের উপরে না পড়ে। রাস্তা দিয়ে গাড়ি দুইটা দুই দিক থেকে আসতে লাগলে ড্রাইভিং এর নিয়ম যে দোনো গাড়ির ড্রাইভার হেডলাইট ডিম করা লাগে। কিনলাই হেডলাইট যদি হেডে দিয়া থাকে তো এই গাড়ির ড্রাইভারও রাস্তা দেখে না, এই গাড়ির ড্রাইভারেও রাস্তা দেখে না, ফলশ্রুতিতে সামনাসামনি ধাক্কা লাগায়, তো দোনো গাড়ির ড্রাইভারও মরে আর গাড়িও দোনো ভাঙে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা যৌথ জীবন যাপন তোমাদের জন্য আরামদায়ক, এই কথা ঠিক, কিন্তু এই যৌথ জীবন যাপনে তোমরা আমি আবিষ্কারকের নিয়ম অবলম্বন করতে হবে। খবরদার, চোখ উপরের দিকে উঠাইয়া এদিক সেদিকে এমনি এমনি বিলবিলাইতে পারবা না। বিলবিলাইতে গেলে লাইটে লাইটে টক্কর হবে, দু চার চোখের মিলন হইয়া যাবে। আর চার চোখের যখন মিলন হইয়া যাবে তখন রুগ্ন কলবের অধিকারী যে আছে, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, ওই দেবরীটার অন্তরে যদি রোগ থাকে, হেতের দিলের মধ্যে তোমাদের জন্য লালসা তৈরি হবে। কথা বুঝছেন না বুঝেন নাই? এইটার নাম পর্দা। এইটার নাম কি? পর্দা। এখন আমাদের দেশে কিছু মহিলারা আছে পর্দা করে, দিনদার পরহেজগার মহিলা, দিনদার। আমাদের দেশে কিছু মহিলা আছে দিনদার, সবগুলা তো আর বেদিন নয়, দিনদার মহিলাও আছে না? তো দিনদার মহিলা যেগুলা, এগুলা পর্দা করে, কিন্তু পর্দা করে কে চায় পর্দা বুঝেও না। ঘরের সামনের রুমে তিন চারজন মহিলা বসে বসে গপ মারতেছে, বাইরের তো মেহমান দুই তিনজন আসতেছে যে এগুলা গলায় দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গলায় শুনি এতারা উড়ি দিছে দৌড় ভিতরের দিকে যাই, সামনের রুমে তুন ভিতরের রুমে ঢুকছে, ঢুকি এবারে বেড়ার পরে দি এমনি করে করে রেনি রেনি চাই এগুন কোন আইল।
বেড়া ছিদ্র দি রান্নার রেনি রেনি ওই ড্রয়িং রুমে মেহমান আসতেছে, এগুলো চেহারা এখান চায়। এইটারে পর্দার খেলাফ মনে করে না। হ্যাঁ, তারা মনে করে যে আমি দেখা দেওয়ার পর্দার খেলাফ, কিন্তু আমি সব পর্দার খেলাফ না। এই জন্য নিজেরা দেখা দে না, বসার তুমি দৌড় মারে, কিন্তু বেড়ার ছিদ্র দিয়ে চায় চেহারা এখন কার। আমার বুঝি বলেন তো, এটা পর্দা হইব নি? পর্দা?